ফারুক মাঝির বাসায় আমি দীর্ঘদিন চার বছর যাবৎ ভাড়া আছি। জাকির মাঝির স্ত্রী নানানভাবে আমাকে অত্যাচার করতেছে, সে আমাকে প্রাণনাশক হুমকি দিচ্ছে। তার স্বামী প্রবাসে থাকে, সে ফোনে আমাকে বিভিন্নভাবে প্রাণনাশক হুমকি দিচ্ছে। আমি ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে এ বাসায় থাকি, আমার স্বামী বাহিরে থাকে। আমি তাদের নিরাপত্তার জন্য আমি প্রশাসনের কাছে আসছি সুবিচারের জন্য। মারার জন্য সে দোতলা থেকে লাঠি নিয়ে সে আমার রুমের ভিতরে চলে আসে আমাকে মারধর করার জন্য। এই কথাগুলো আমি এখানকার সব গণ্যমান্য ব্যক্তিদেরকে জানাইছি যে উনি আমার সাথে এমন করতেছে। এর আগেও আরো দুই তিনজন ভাড়াটিয়া ছিল, তাদের সাথে সে মারধর করছে, চুলাচুলি করছে। এই নিয়ে আরো থানা পুলিশে হয়েছে, কিন্তু তাও উনি শুধরায় নাই। কিন্তু এখন আমার সাথে, আমি যে নিজের বাড়িতে থাকি, আমি ভাস্তি হই, তারপরও উনি ওনার স্বামী আর উনি মিললে আমার সাথে যেই ধরনের অত্যাচার, মানে অমানবিক ব্যবহারগুলা করছে আর যে ভয়ভীতি দেখাইছে, এখন আমি খুবই ভয়ের ভিতরে আছি। এখন আমার একটা সুব্যবস্থা, অসহায়, আমি খুবই অসহায় আমার ছেলে মেয়ে নিয়ে। এখন আমি গণ্যমান্য ব্যক্তিদের জানাইছি। এর আগেও আমার বাবা চাচাদেরও অনেক গালিগালাজ করছে, তাদেরও হুমকি ধুমকি দিচ্ছে জাকির মাঝি, জাকির মাঝির বউ, ঠিক আছে, ওনার বাবাও আমার চাচারাও, ঠিক আছে, গণ্যমান্য ব্যক্তিদেরকে জানাইছে যে সে আমাদের সাথে এরকম অমানবিক।
মেয়ের সাথে কথা কাটাকাটি যে সময় হয়েছে, আমি যাইয়া দেখি আমার মেয়েরে মারতে জাকির মাঝির বউ ওর রুমে চলে যায়। তারপর আমি বললাম কি হয়েছে কি হয়েছে, তোমরা এমন কথা কেন? তার জন্য আমাকে জাকির মাঝি বিদেশ থেকে এমন ধরনের হুমকি দিছে, গালিগালাজ করছে, আমার মোবাইলে ভিডিও রেকর্ড করা আছে। আপনার আমি এটা গণ্যমান্য ব্যক্তিদের জানাই, তারপরে আমি আইনের আশ্রয় নেই। আমি আইনের গিয়া প্রশাসনের কাছে আমি এটা সুবিচার চাই।